চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাই রে লাশ। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাই রে লাশ। তোরা গোড়া কেটে আগায় ঢালিস পানি, তোদের চিনি। আর কতকাল করবি রে শয়তানি, আর কতকাল করবি রে শয়তানি, তোদের চিনি। আর কতকাল করবি রে শয়তানি। কথা বলেন ঠিক কিনা? এই ধোকাবাজরা ধোকা দিয়েছে সারা জীবন। মিস্টার আবু জেহেল আল্লাহর রসুলকে কতবার ধোকা দিয়েছে এটা হিসাব করে বলা অসম্ভব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মসজিদুন নববী থেকে মসজিদুল হারামে নামাজের জন্য যাবে, বাসার থেকে রাস্তার মধ্যে মিস্টার আবু জেহেল সারা রাত জেগে জেগে গর্ত করেছে। শুনছেন না কাহিনী কাহিনীটা? সারা রাত জেগে জেগে গর্ত করেছে। আবু জেহেলের চিন্তা হলো, ভাতিজা মোহাম্মদ অন্ধকার রাত্রে এই রাস্তা দিয়ে যখন মসজিদুল হারামে নামাজের জন্য যাবে, আমি গর্ত করে উপরে কিছু আবর্জনা দিয়ে রাখবো। এরই মধ্যে যখন ভাতিজা মোহাম্মদ পা দিবে, সাথে সাথে গর্তের মধ্যে পড়ে যাবে। আর আমি আবু জেহেল ওই সময় পাথর নিক্ষেপ করে আমার ভাতিজাকে দুনিয়ার থেকে সরায় দিব। জোরে কন্যাউজুবিল্লাহ। এই ধোকার পথ যখন অবলম্বন করলো, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দার দিলের খবর জানে কি জানে না? আওয়াজ দিয়ে বলেন, জানে কি জানে না? মিস্টার আবু জেহেলের ধোকার পথ যখন আল্লাহ রব্বুল আলামিন দেখতে পেলেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীকে হেফাজত করবেন কিনা বলেন? আল্লাহর নবীকে আল্লাহ তাআলা হেফাজত করলেন। জিব্রাইল আলাইহিস সালাতু সাল্লামকে বললেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে বলো যেই রাস্তা দিয়ে মসজিদুল হারামে প্রতিদিন যাও, আজকে ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, একটু ঘুরে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে মসজিদুল নববীতে চলে গেল। জিব্রাইলকে প্রশ্ন করলো, ভাই জিব্রাইল, কারণটা কি? বলে, কারণ এখন বলা যাবে না, সকালে আপনি জানবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি মসজিদে গিয়ে নামাজ পড়তেছে। মিস্টার আবু জেহেল চিন্তা করতেছে, এখন তো মসজিদে নামাজ শুরু হয়ে যাবে, আর এতক্ষণ তো ভাতিজা মুহাম্মদ মসজিদে না গিয়ে ঘরে থাকতে পারে না, অবশ্যই কূপে পড়ে গেছে, এখনই আমার কার্য সমাপনা করতে হবে। আবু জেহেল যখন চলে আসতেছে, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের খেলা শুরু হয়ে গেছে। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যা ওই গর্তের উপরে তোর পাখাটা ফেলিয়ে দে, ওই গর্ত কোথায় আছে এইটা যেন আবু জেহেল বুঝতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে যখন অর্ডার দিলেন, জিব্রাইল আমিন গিয়ে এবার গর্তের উপরে তার পাখাটা বিছায় দিল। আবু জেহেল ওই জায়গায় এসে আর চিনতে পারলো না কোন জায়গায় সে গর্ত করেছে। যখন এমন অবস্থা হলো, আবু জেহেল এইবার গর্তের উপরে গিয়ে যখন দাঁড়িয়ে পড়েছে, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলল, জিব্রাইল, এইবার গর্তের থেকে তোর পাখাটা সরিয়ে ফেলে।
যখন জিবরাইল আমিন পাখাটা সরিয়ে দিয়েছে, আবু জেহেল একটা চিৎকার দিছে, চিৎকারের আওয়াজ উপরে, বাকি আওয়াজ গর্তের তলে। কথা কি বুঝতে পেরেছেন? লাফ দিয়ে ধাপ করে যখন গর্তের মধ্যে পড়ে গেছে, এবার জিবরাইল আল্লাহর রাসূলকে কানে কানে বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার আপনি ওই জায়গায় গিয়ে দেখেন যেই জায়গা দিয়ে আপনাকে আসতে নিষেধ করা হয়েছিল, ওই জায়গায় আপনি এবার যেয়ে দেখেন কি ঘটনা ঘটে গেছে। আল্লাহ রাসূল এবার ওই জায়গায় এসে দেখেন গর্তের মধ্যে কে যেন পড়ে থেকে চিৎকার দেয়। আস্তে করে গর্তের মধ্যে উকি দিয়ে দেখে আর কেউ নয়, মিস্টার আবু জেহেল, সম্মানিত চাচা গর্তের মধ্যে পড়ে আছে। আল্লাহ নবী দয়ার শরীর, মায়ার নবী, দয়ার নবী, মায়ার নবী, যার দয়া মায়ার কোনো শেষ নাই। যেই নবী এই উম্মতের জন্য সেই জীবনে কেঁদেছেন, আল্লাহর নবী এখনো পর্যন্ত শুয়ে কাঁদে সোনার মদিনায়। আখিরাতে ওই উম্মতের জন্য যে আল্লাহ নবী কাঁদবেন, কিন্তু সেই নবীজির সুন্নাত রক্ষার জন্য আমাদের কলিজায় একটাবার কাঁদে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, চাচা কি করে আপনি এই গর্তের মধ্যে চলে গেলেন? আবু জেহেল ডাক দিয়ে কয়, ভাতিজা, তোমার কাছে মিথ্যা কথা বলে লাভ হবে না, কারণ তুমি সব কিছু জেনে যাও, তোমার আল্লাহ তোমারে জানিয়ে দেয়, অতএব কোনো মিথ্যা কথা বলবো না। ভাতিজা, এই গর্ত করেছিলাম তোমাকে হত্যা করার জন্য, কিভাবে জানি নিজেই আমার গর্তের মধ্যে আমি ফেসে গেছি। জোরে কন সুবহানাল্লাহ। ভাতিজা, তোমাকে হত্যা করার জন্য গর্ত করেছিলাম, কিন্তু আমি নিজেই গর্তে পড়ে গেছি, আমাকে এখান থেকে উদ্ধার করো, আমি তোমার উপরে ঈমান এনে মুসলমান হব। চিন্তা করছেন কত বড় বাটপার, ও কি সত্যিকারেই মুসলমান হবে? আহা, আল্লাহর নবী বলেন, চাচা কতবার আমি তোমারে দাওয়াত দিয়েছি চাচা, তুমি শোনো নাই। যাই হোক, তোমার যখন সুমতি হয়েছে, শেষ পর্যন্ত ইসলামের জন্য তুমি যখন অনুপ্রেরিত হয়েছো, ঈমান আনতে চাও, আমি হাতটা বাড়িয়ে দিলাম, চাচা ধরে উঠে আসো। কিন্তু আবু জেহেলের অন্তরে কি আছে এটা আল্লাহ জানে কি জানে না? কথা বলেন, জানে কি জানে না? আবু জেহেল যে কত বড় বাটপার দুনিয়ার কেউ না জানলে জানে কে?
আসতে বলবেন না, জোরে বলেন কে? আমাদের মধ্যে এমন বাটপার অনেকেই আছে, মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে গায়ে লম্বা জামা লাগায় দিয়ে বিশাল বড় অলির ভাব ধরে। কথা বলেন ঠিক কিনা? বিশাল বড় অলির ভাব ধরে, কিন্তু ওর সারা শরীরের মধ্যে চুলকানি খাই জানি আছে না নাই? ও হলো ইহুদি নাসারা খ্রিস্টানদের দোসর, কিন্তু ও ভাব ধরেছে বিশাল অলির। কথা বলেন ঠিক কিনা? এরকম সিটার আমাদের পরিবেশে আছে না নাই? আমাদের সমাজে আসে না নাই? সম্মানিত ভাইরা আমার, এদেরকে চিহ্নিত করতে হবে। যে বলে আয় রে তার সাথে যাই রে, বুঝা সুজা নাই রে, এই দলের মুসলমান হলে চলবে না। মুসলমান হতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলের। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এবার আল্লাহর নবী যখন হাতটা কূপের মধ্যে দিয়ে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলের অন্তরের খবর জানে। আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলের গর্তটা আর একটু নিচে দাবায় দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর হাতের সঙ্গে আবু জেহেলের হাতটা আর মিলে না, প্রায় দেড় দুই হাত ফাঁকা। লাফ দিয়েও নবীজির হাত ধরতে পারে না, যত লাফ দেয় আরো বেশি নিচে দেবে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আবু জেহেল চিৎকার করে ডাক দিয়ে কয়, ভাতিজা, ও ভাতিজা, তোমার হাত আমি হাতা পাচ্ছি না, কিছু একটা নাও, হাতে কিছু একটা নাও। আল্লাহ নবী এবার এদিকে সেদিকে তাকিয়ে দেখে একটা শক্ত ডাল নিয়েছে, দিকে নামিয়ে দিয়েছে। হাদিস শরীফে বলে ওই ডাল আবু জেহেল অনায়াসে ধরার কথা, যখন আল্লাহ নবী ডালটা নামিয়ে দিয়েছে, আবু জেহেল ধরার লেগে যখন লাফ দিয়েছে, একটা লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে আবার তার চাইতে বেশি নিচে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে যখন আবু জেহেল আস্তে আস্তে নিচে চলে যায়, আবু জেহেল খেয়াল করে দেখে এমন নিচে চলে গেছি, পায়ের তলে কাদা মাটি দেখা যায়, পায়ের তলে কাদা মাটি দেখা যায়, আর সাইড থেকে চাপ ভেঙে পড়বে এমন ভাব, মনে হইতেছে মাটি আমাকে গ্রাস করে ফেলবে। আবু জেহেল বুঝতে পারলো আমার অন্তরের মধ্যে যে ধোকা, আমি তো সত্যিকারে মুসলমান হতে চাই না, এটা তো আমার ভাতিজা অবশ্যই জানে, আর এই কারণেই আমার এই দশা। এই মুহূর্তে যদি আমি পরিপূর্ণ ঈমান ভাতিজার উপরে না আনি, তাহলে অবশ্যই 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 আমার অবস্থা দফা রফা হয়ে যাবে, এই কবরেই আমার, এই গর্তেই আমার কবর হয়ে যাবে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী এবার যখন আবার বড় একটি রশি নিয়ে নামিয়ে দিবে, এমন সময় আবু জেহেল চিৎকার দিয়ে ডাক দিয়ে কয়, ভাতিজা, আমার অন্তরে এখনো পর্যন্ত তোমার উপর বিশ্বাস ছিল না, আমি এখন সাক্ষ্য দিতেছি তুমি হলে আল্লাহর সত্যিকারের নবী। ও ভাতিজা, আমার মনে হয় এইখানে আমার কবর হয়ে যাবে, একটু তোমার আল্লাহর কাছে দোয়া করো, আমি এখান থেকে যদি উঠতে পারি ইমানদার ইমান আনবো, মুসলমান হব, ওয়াদা করলাম। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ওর অন্তরের খবর ভালো করেই জানে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা চান্স দিলেন যাতে কাফের মুশরিকরা পরকালে আল্লাহকে দোষারোপ করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন চান্স দিলেন। এবার রশিটা খপ করে আবু জেহেল ধরে ফেলেছে। আল্লাহ নবী টান দিয়ে আবু জেহেলকে যখন গর্তের থেকে বের করেছে, গর্তের উপরে উঠে এইভাবে গা ঝাড়ে আর বলে, ভাতিজা, তুমি যে এত বড় জাদুকর আমার জানা ছিল না। জোরে কন নাউজুবিল্লাহ। এমন বাটপার বর্তমান সমাজেও আছে না নাই? যেই থালে খায় সেই থালেই নেমো খারামি করে, কথা বলেন ঠিক কিনা? নিজের ভাই হয়ে নিজের ভাইয়ের মাথায় বাড়ি দেয়, আছে না নাই? কথা বলেন আছে না নাই? মুসলমান ভাইরা আমার, এদেরকে আমাদের চিনতে হবে, এদের সাথে আমাদের মেশা যাবে না। বর্তমান সময়ে এমন কিছু কাজ্জাব, এমন কিছু বদমাইশ ভণ্ড বাড়িয়েছে, যারা মুসলমানের নাম ধরে, বড় বড় ইসলামিক স্কলার নাম ধরে মিডিয়ায় বসে ফতুয়া মারতেছে, এটা হারাম, ওটা হারাম, এটা বেদাত, ওটা বেদাত, আছে না নাই? মুসলমানের সব কৃষ্টি কালচারগুলো তারা ধ্বংস করে দিয়ে, নসরাত করে দিয়ে মুসলমানদের ঈমান নষ্ট করে বেঈমান বানাইয়া কবরে নিতে চায়। এমন চক্র বাংলার জমিনে আছে না নাই? কথা বলেন আছে না নাই? এদের মধ্যে সব চাইতে বড় বাটপার, সব চাইতে বড় কাজ্জাব হলো রাজ্জাক বিন ইউসুফ। কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? এই আহলে হাদিস সালাফি গোত্রের যারা আছে, এরা হলো সবচাইতে বড় বাটপার, মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর মাস্টার লিডার। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এদের থেকে আমাদের সাবধান হতে হবে, এদের সাথে আমাদের চলাফেরা যাবে না। এদের কথা, এদের রচিত বই, এদের লেখা কোনো নভেল, কোনো পত্রিকা, পেপার পড়া যাবে? কথা বলেন যাবে? যাবে না। এদের লেখা বই পড়লে কোন দিক দিয়ে আপনার ইমান চলে যাবে আপনি নিজেও হাতায় পাবেন না। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার মনে আছে কিনা, হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নেওয়ার জন্য মক্কায় থেকে সাতজন মানুষকে মুসলমান সাজাইয়া নবীজির দরবারে পাঠায় দিল।
দিল।
নবীজির দরবারে এসে তারা আরজ করে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমরা আজ আজল এবং কারাগোত্রের লোক, আমরা কলেমা পড়ে মুসলমান হয়েছি।
দরবারে এসে লোক হয়েছি, ও নবী আমাদেরকে কোরআন শিক্ষা করার জন্য কারি আমাদের সাথে দিয়ে দিলে আমরা তাদের কারিম শিক্ষা করতাম।
ও নবী, আমাদেরকে কোরআন শিক্ষা করার জন্য কয়েকজন কারি আমাদের সাথে দিয়ে দিলে আমরা তাদের কাছ থেকে কোরআনুল কারিম শিক্ষা করতাম। আল্লাহর নবী প্রথমে রাজি হলেন না, এরপরে আল্লাহর নবী রাজি হয়ে দশজন সাহাবীর একটি জামাত তৈরি করে ওই সময় সব চাইতে সুরলিত কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চমৎকার করে কোরআনুল কারীম তেলাওয়াত ওই সময়ে কেউ করতে পারতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির নিযুক্ত করে দশজন সাহাবীর একটি জামাত মদিনা থেকে মক্কার দিকে রওনা করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমির কিন্তু একা একা হওয়া যায় না, নিযুক্ত করলেই তারপরে হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বর্তমান সময়ে বাংলার ভূখণ্ডে পাক ইন্ডিয়ার কিছু প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আমিরের দাবি করে বাংলার ভূখণ্ডের সব চাইতে বড় সমাবেশ টঙ্গীর মাঠকে ভাগ করতে চায়। কথা বলেন ঠিক কিনা? মশওয়ারার আমিরকে বাদ দিয়া নিজে আমির হতে চায়, এমন বাটপারের সঙ্গ দেওয়া জায়েজ আছে কি ভাই? কথা বলেন, জায়েজ আছে? এই সমস্ত বাটপারদেরকে অ্যাভয়েড করতে হবে, বোল্ট আউট করে দিতে হবে। বাংলার জমিনে কোনো কার্যকলাপ যেন এই সাদপন্থীরা করতে না পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই এক দল হয়ে আলেম ওলামার সঙ্গে থাকতে চাই। বিশ্ব ইজতেমা একটাই হবে, সেটা হবে আলেম ওলামাদের পক্ষে, অন্য কারো পক্ষে হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, দিলটা খুলে দেন, কানটা উঁচু করেন, সংক্ষেপে শেষ করে দিতে চাই। আল্লাহ সুবহানাহু তাআলা এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ জন সাহাবীদের জামাত পাঠিয়ে দিলেন, এরা যখন মদিনা থেকে রওনা দিয়েছে, মদিনা থেকে মক্কার দূরত্ব হলো পাঁচশো কিলোমিটার। ধরে বলেন কত কিলোমিটার? পাঁচশো কিলোমিটার দূরে। এই কঠিন অবস্থায় তখন গাড়ি নাই, ঘোড়া নাই, পায়ে হেঁটে উত্তপ্ত বালুর মধ্যে দিয়ে যাওয়া, এত কষ্ট করে যাওয়া একমাত্র কোরআনের খেদমতের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের খেদমত করার জন্য তারা যাচ্ছে।
তারা যাচ্ছে।
কোরআনের খেদমত করলে, কোরআনের দাওয়াত দিলে মানুষ দলে দলে ঈমান এনে মুসলমান হবে, আর মুসলমানদের দল ভারী হবে।
কোরআনের খেদমত করলে, কোরআনের দাওয়াত দিলে মানুষ দলে দলে ঈমান এনে মুসলমান হবে, আর ভারী হবে।
এই আশাতেই তারা কোরআনের খেদমত করার জন্য মদিনার থেকে মক্কার দিকে রওনা দিয়েছে।
এই আশাতে তারা কোরআনের খেদমত করার জন্য মদিনার থেকে রওনা দিয়েছে।
মুসলমান ভাইরা আমার, এবার মদিনার থেকে মক্কায় যখন রওনা দিয়েছে, মাঝামাঝি পথ যখন গেছে, একটি জায়গা, যেই জায়গাটার নাম হলো আফান।
ভাইরা আমার, এবার মদিনার থেকে মক্কায় যখন মাঝামাঝি গেছে, জায়গা, এই জায়গাটার নাম হলো আফান।
আফান নামক জায়গায় যখন সাহাবীরা গিয়ে পৌঁছেছে, ওই যে সাতজন মুনাফিক যারা এসেছিল মক্কার থেকে মুসলমান দাবি করে, ওই সাতজনের মধ্যে একজন আগে ঘোড়া দৌড়ায় চলে গেছে সুফিয়ানকে খবর দেওয়ার জন্য যে আমরা সফল হয়েছি, আসেমকে সহ দশজন কোরআনের কারীকে নিয়ে আসতে।
জায়গায় যখন সাহাবীরা গিয়ে পৌঁছেছে, সাতজন মুনাফিক যারা এসেছিল মক্কা থেকে মুসলমান দাবি করে, ওই সাতজনের মধ্যে একজন আগে ঘোড়া দৌড়ায় চলে গেছে সুফিয়ানকে খবর দেওয়ার জন্য যে আমরা সফল হয়েছি, আসেমকে সহ দশজন কারীকে নিয়ে আসবে।
এই খবরটা যখন সুফিয়ানের কাছে পৌঁছায় দিল, সুফিয়ান দুই শত অস্ত্রে শস্ত্রে সজ্জিত কাফের সৈন্যদেরকে নিয়ে আল্লাহ নবীর সাহাবী কোরআনের কারীদেরকে হত্যা করার জন্য মদিনার দিকে রওনা দিয়েছে।
এই খবরটা যখন সুফিয়ানের কাছে পৌঁছায় দিল, সুফিয়ান দুই শত অস্ত্রে শস্ত্রে সজ্জিত কাফের সৈন্যদেরকে নিয়ে আল্লাহ নবীর সাহাবী কোরআনের কারীদেরকে হত্যা করার জন্য রওনা দিয়েছে।
যখন তারা ফতফত টিলার উপকূল হয়েছে, তখন তাদেরকে ঘিরে ধরেছে।
তারা ফতফত টিলার হয়েছে, ঘিরে ধরেছে।
আল্লাহ নবীর সাহাবী হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদেরকে বললেন, ও ভাই বন্ধুরা, আল্লাহ নবীর সাহাবীরা, আমরা বুঝে ফেলেছি ওরা আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে মদিনার থেকে বের করে নিয়ে এসেছে একমাত্র আমাদেরকে হত্যা করার জন্যে।
আল্লাহ নবীর সাহাবী হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুদেরকে বললেন, ও ভাই বন্ধুরা, সাহাবীরা, আমরা বুঝে ফেলেছি ওরা আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে মদিনা থেকে বের করে নিয়ে এসেছে একমাত্র জন্যে।
আমরা আমাদের জীবনে আমাদের কলিজায় জান থাকতে নত স্বীকার করব না, আমরা এদের সঙ্গে যুদ্ধ করব।
আমরা আমাদের জীবনে আমাদের জান থাকতে করব না, আমরা এদের করব, কারণ মুসলমান যদি যুদ্ধ করে মৃত্যুবরণ করি তাও শহীদ হব।
কারণ মুসলমান যদি যুদ্ধ করে মৃত্যুবরণ করি তাও আমরা শহীদ হব। শহীদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে কম নয়।
কম নয়।
আবার যদি আমরা গাজী হই, যুদ্ধে জয়লাভ করি, আল্লাহ তাআলার কাছে আমাদের মর্যাদা কম হবে না।
আবার যদি আমরা গাজী হই, যুদ্ধে জয়লাভ করি, আমাদের মর্যাদা
অতএব জীবন যতক্ষণ আছে ততক্ষণ কাফেরদের সাথে লড়াই করব।
যতক্ষণ আছে ততক্ষণ কাফেরদের সাথে লড়াই করব।
এই সময়টাকে আমাদের গনিমত মনে করা চাই।
এই সময়টাকে আমাদের করা চাই।
জোরে কন সুবহানাল্লাহ। মুসলমানরা নত হতে জানে না, কাফের মুনাফিকদের উত্তম জবাব দিতে জানে।
মুসলমানরা নত হতে জানে না, কাফের মুনাফিকদের জবাব দিতে জানে, কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদের খেয়াল করতে হবে, কোরআনুল কারীম হলো এমন একটি কিতাব, এই কিতাব ছাড়া আমাদের বাঁচার কোনো কায়দা নাই।
মুসলমান ভাইরা আমার, এই জন্য আমাদের খেয়াল করতে হবে, কোরআনুল কারীম হলো এমন একটি কিতাব, এই কিতাব ছাড়া আমাদের বাঁচার কোনো কায়দা নাই।
এইভাবে কোরআনুল কারীমকে প্রচার আল্লাহ নবীর সাহাবীরা করেছে।
এইভাবে কোরআনুল কারীমকে প্রচার আল্লাহ নবীর সাহাবীরা করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষের অংশে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের বলেন, সালাতা তানহা আনিল ফাহশাই মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বলেন,
তোমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করার সাথে সাথে, ঈমান আনার সাথে সাথে, মুসলমান হওয়ার সাথে সাথে, কলেমা পড়ে মুসলমান হওয়ার সাথে সাথে দুনিয়ায় তোমরা নামাজ কায়েম করো।
তোমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করার সাথে সাথে, ঈমান আনার সাথে সাথে, মুসলমান হওয়ার সাথে সাথে, কলেমা পড়ে মুসলমান হওয়ার সাথে সাথে নামাজ
জোরে কোন সুবহানাল্লাহ। একজন অমুসলিম মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে তাদের উপর দায়িত্ব হলো নামাজ কায়েম করা।
মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে তাদের উপর দায়িত্ব হলো নামাজ কায়েম করা।
জোরে বলেন কি করা?
কি করা?
একটু আওয়াজ দিয়ে বলেন কি করা?
আওয়াজ কি করা?
সর্বপ্রথম দায়িত্ব হলো নামাজ কায়েম করা।
সর্বপ্রথম দায়িত্ব নামাজ কায়েম করা।
তাই তো আমি বলি, সর্বপ্রথম তোমার নামাজের হিসাব,
তাই তো আমি তোমার নামাজ
তারপরে তোমার যাকাতের হিসাব। ঠিক না ঠিক? আওয়াজ দেখুন। সর্বপ্রথম তোমার নামাজের হিসাব, তারপরে তোমার যাকাতের হিসাব। যৌবনকাল তুমি কাটাইছো কোন রাস্তায়, হিসাব দিতে হবে আল্লাহরই দরবার। এই দুনিয়ায় থাকবো না চিরকাল, একদিন ভবের ভাঙবে রে বাজার। আল্লাহর নবী সেই কথা বলেন, দুনিয়ায় সর্বপ্রথম যে মানুষ মৃত্যুবরণ করবে, হাসরের ময়দানে সর্বপ্রথম ওই মানুষের নামাজের হিসাব হবে। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। তাই তো আমি বলি, সর্বপ্রথম নামাজ ছাড়া বাঁচার কোনো কায়দা নাই। নামাজ আমাদের আঁকড়ে ধরতে হবে, কথা বলেন ঠিক কিনা? সবার আগে আমাদের নামাজ পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা? এই মসজিদ আমরা করেছি, এটা হলো নামাজের স্থান। শুধু মসজিদ করলে হবে না, মসজিদে নামাজ পড়ার দরকার আছে না নাই? তাই তো আমি বলি, সবার আগে নামাজ পড়া চাই। নামাজ না পড়িলে কবর হাসর মিজানে পরপারে বাঁচার উপায় নাই। আছে ভাই? কথা বলেন, আছে? জাহান্নামে পুরে হবে ছাই, তাই সবার আগে নামাজ পড়া চাই। নামাজ হলো এমন একটি ইবাদত, যেই ইবাদতটা করতে গেলে দিনের মধ্যে পাঁচবার এই মানুষের সাড়ে তিন হাত বডির মধ্যে সবচাইতে দামি স্থান হলো তার কপাল। এই কপালটাকে দিনের মধ্যে পাঁচবার নির্দ্বিধায় আমির বাদশাহ, ফকির গরিব সবাই এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি পায়ে কপালটা লাগায় দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলার কাছে এই ইবাদত সব চাইতে বেশি পছন্দনীয়। আর এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ায় নামাজ কায়েম করবে তাদের সকল কাজ আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবে। তাই তো আমি বলি, ও মুমিন জান্নাতবাসী, ও মুমিন জান্নাতবাসী হইবারে, এসো এসো নামাজ ধরি হায়াতে, এসো এসো নামাজ পড়ি জীবনে। ও মমিন জান্নাতবাসী, ও মমিন জান্নাতবাসী হইবারে, এসো এসো নামাজ পড়ি জীবনে, এসো এসো নামাজ ধরি হায়াতে।
সাদা কাফন পরাইয়া গোরস্থানে লইয়া যাইয়া, সবাই তোমায় রেখে আসবে কেউ দেখবে না চাইয়া। সাদা কাফন পরাইয়া গোরস্থানে লইয়া যাইয়া, সবাই তোমায় রেখে আসবে কেউ দেখবে না চাইয়া। ছেলে মেয়ে কাঁদবে পড়ে, ছেলে মেয়ে কাঁদবে পড়ে কবরে, এসো এসো নামাজ পড়ি হায়াতে, এসো এসো নামাজ ধরি জীবনে। ও মমিন জান্নাতবাসী, ও মমিন জান্নাতবাসী হইবারে, এসো এসো নামাজ ধরি জীবনে, এসো এসো নামাজ পড়ি হায়াতে। চিৎকার দিয়ে এখন মারহাবা। মুসলমান ভাইরা আমার, নামাজ আমাদের অবশ্যই কায়েম করতে হবে। আর নামাজ পড়তে হলে আল্লাহর ঘর মসজিদটা সুন্দর করার দরকার আছে না নাই? আল্লাহর ঘর মসজিদ যদি সুন্দর হয়, সেখানে ইবাদত বন্দেগী করতেও মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষ উঠতে পারবেন না। আল্লাহর ঘর মসজিদের মাহফিল, এই মসজিদে আরো উন্নত হোক, উপরে ছাদ হোক, আরো তালা বৃদ্ধি হোক, নিচে কার্পেট দামি হোক, এগুলো আপনারা চান কি চান না? কথা বলেন, চান কি চান না? আরো ভালো পরিবেশ হোক, এগুলোও আমরা চাই। এই কোরআনের মাহফিল প্রতি বছর হোক, এটাও আমরা চাই। কথা বলেন ঠিক কিনা?